গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের দাদাভাই তো সকালবেলায় নেই, আজকে তো নেই, কালকে তোমাদের বললাম না তারাপীঠে গেছে। তো দেখো সকালবেলা আজকে আমি চা বসিয়েছি, না আমি বসাইনি, ঘুম থেকে উঠে দেখো ব্রাশও এখনও করিনি, তো আমার মেয়ে চা বসিয়েছে। আমি বাথরুম থেকে বেরিয়েই দেখি মেয়ে চা বসিয়েছে, কারণ ও জানে যে আমি সকালবেলায় নিজের হাতে চা করে খাই না। ও তো রেডি হয়ে গেছে, ও অনেকক্ষণ আগে উঠেছে জানো তো, উঠে ও মুখ ঠুক ধুয়ে বিস্কুট ছাতু খেয়ে আমার জন্য চা বসিয়েছে, কারণ ওর আজকে পড়া আছে সাড়ে আটটার থেকে। ও তো রেডি হয়ে গেছে, তো আমি ভাব ভাবলাম যে তাহলে উঠেই পড়ি ও বেরোনোর আগেই। এই দেখো আবার সকালবেলায় আমার জন্য আবার বিস্কুটও নিয়ে এসছে দোকান থেকে, কারণ আমি তো এখন আর দোকান টোকান যাওয়া হয় না, তো মেয়েই নিয়ে এসছে। ওর বাবা থাকলে তো ওর বাবাই আনে, ওর বাবা যেহেতু নেই মেয়ে নিয়ে এসছে। ওকে বললাম তাহলে তুই যখন আমার জন্য চাটা বসিয়েছিস তাহলে তুইও একটু খা। ও বললো না আমি চা খাবো না। যাই হোক দেখো এখানে এক কাপ আমার জন্য চা বসিয়েছে। আমি বললাম ঠিক আছে যা তুই একটুখানি বস, বসে তারপরে বেরিয়ে যা, আমি চা পাতাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। তোমরা আবার এটা ভাবছো সকালবেলায় দিদিভাই এক গাদা ঠোঁটে লিপস্টিক দিয়েছে কেন? না, কালকে রাত্রিবেলায় মেয়ের কাণ্ড। আসলে তোমরা তো দেখোই আমি কীরকম পাগলির মতো থাকি, কোনো সময় চুল আঁচড়াই, কোনো সময় সিঁদুর পরি। আমি যে দিনে কোন দিন চিরুনি লাগাই আমি নিজেও জানি না, কোথাও বেরালে তখনই মাথা আঁচড়াই। কালকে মেয়ে একটা লিপস্টিক কিনে নিয়ে এসছে নতুন, সেই তো কিছুতেই মানে আমাকে না দিয়ে ছাড়বে না। আসলে আমি একটু লিপস্টিক পরতে না ভালোবাসি, তবে কি বলো তো এখন না ওই মন মানসিকতা একদমই ভালো নেই, তো সেই কারণে সাজগোজ সবই আমার উঠে গেছে, এখন আর মন চায় না। তো যাই হোক সেই কালকে লিপস্টিক নিয়ে এসছে রাত্রিবেলায়, তো সেই মা তোমাকে দিতেই হবে, জোর জবরদস্তি করে লিপস্টিকটা ঠোঁটে দিয়েছিল। লিপস্টিকটা খুব ভালো ছিল, রাত্রিবেলায় আর ওঠেও নি, আমিও আর তুলিনি যে ঠিক আছে চলো ওর মনটা খারাপ হয়ে যাবে। নিয়ে তো শুয়ে পড়েছিলাম, সকালবেলা অবধিও দেখলাম লিপস্টিকটা একদম সুন্দর আছে। তারপরে মুখ টুক ধুয়ে নিলাম। ও ঘুম থেকে ওঠার পরেই বলছে যে মা লিপস্টিকটা খুব সুন্দর লাগছে আর তোমার মুখে খুব ভালো লাগছে। আসলে আমি পিঙ্ক কালারের লিপস্টিকটা না একটু বেশি পরি, আমার খুব ভালো লাগে জানো তো, সব কালারের থেকে ওই কালারটা আমার ভালো লাগে। মেয়ে তো বেরিয়ে গেল, তারপরে চা বিস্কুট খেয়ে আমি ঘর বাড়ির বিছানা টিছানা তুলে সব কিছু গোছাগাছি করলাম। সকালবেলা রোদ্দুর ভালোই দিয়েছিল, সোফার বালিশগুলোও রোদ্দুরে দিয়েছিলাম। তারপরে দেখো এদিকে পাইপ লাগিয়ে এক গামলা গরম জল করলাম, কারণ এক গাদা তো জামা কাপড় পরে আছে, জামা কাপড়গুলো কাচবো না আমি না, দিদি কাচবে। কালকেই তো দিদিকে বলে রেখেছিলাম যে জামা কাপড় ভেজাবো ওয়েদার ভালো থাকলেই। তবে সকালবেলা উঠেই দেখলাম ওয়েদারটা ভালো আছে, আর এত জামা কাপড় সত্যি কথা রেখে দিতে ইচ্ছে করে না, ভিজিয়ে দিলাম। এই দেখো আজকে এক বালতিরও বেশি হয়ে গেছে।
দুটো একটা বেশি হয়ে যায়, তো দিদি কিছু বলে না জানো তো। তাও আমি বলি দিদিকে যে তোমার যদি না পোষায় দিদি তুমি আমাকে বলবে। আসলে কি বলতো, ওই যে বলে না একটা জায়গায় কাজ করতে করতে মানুষের সঙ্গে মানুষের সম্পর্কটা ভালো হয়ে যায়, তো সেরকমই দিদি কোনো অসুবিধা হয় না। তবে আমিও কি বলতো একশো টাকা একশো কুড়ি তিরিশ টাকা এরকম করে দিয়ে দিই। তো এদিকে দেখো সব বালতি গামলা জল ঠল সব ভরে রাখলাম, আর রান্নাঘরে যা বাসন কোসন ছিল সব বার করে দিয়েছি। বেশি বাসন নেই, কারণ কালকে যেহেতু তোমাদের দাদাভাই ছিল না, সেরকম রান্নাবান্নাও কিছু সেরকম হয়নি, তো বাসনও বেশি নেই, অল্প কটাই বাসন আছে। আর এদিকে জল বেশি করে ভরে রাখলাম, মোটামুটি গামলা বালতি আমার কাছে যা ছিল সব ভরে রেখেছি। জল যাওয়ারই টাইম প্রায় এখন নটা ওই পঁচিশ মতো বেজে গেছে। তো এদিকে সব জল ভরা আমার শেষ, জামা কাপড় ভেজানো শেষ, আর বাসন কোসনও গোছানো শেষ। তো এইদিকে দিয়ে রাখলাম, আমি ওদিকে ঘর গুছিয়ে ঘরটা একেবারে ঝাড়ও দিয়ে দিয়েছি। ওই দেখো বাজে হচ্ছে সাড়ে নটা, শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে। এইবার আমার মুখটা দেখো, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার মুখটা দেখো, আর এই কাজকর্ম করতে করতে এতটা ক্লান্ত হয়ে পড়ি, তারপরে আমার মুখটা একবার দেখবে, মানে এতটা কষ্ট হয় এখন আর পারি না। আর আজকে না সকাল থেকে খুব পেটে ব্যথা করছিলো জানো তো, ওপর পেটটা খুব ব্যথা করছিল, মনে হচ্ছে শ্বাস নিতেও আমার কষ্ট হচ্ছিল, কেন জানি না আজকে এরকম হচ্ছিল। কটা দিন ধরেই দেখছি আমার এই শ্বাস নেওয়ার প্রবলেমটা হচ্ছে। এবার ডাক্তারের কাছে গেলে এই কথাটা বলবো। যাই হোক, দেখো এখানে এখন একটু বসলাম, একটু জল খেলাম, খেয়ে দিয়ে আবার কাজে লাগলাম। মিষ্টুর খাঁচাটা পরিষ্কার করা হয়নি, মিষ্টুর খাঁচাটা পরিষ্কার করব বলে বাইরে নিলাম। আর এই টুকিটাকি চায়ের বাসন টাসনগুলো আছে সেগুলো এখন ধোবো, ধুয়ে ঠুয়ে সোফাটা গোছাবো। সোফা গোছাবো বলতে এই সোফার ওপর ওপর দিকে দেখো সাদা রঙের কভারটা তো দিয়েছি, কিন্তু এই বালিশের ওপরে না এই সাদা রঙের কভার দেবো না। এত গরম হয় এই কভারগুলো, দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু এই সোফার ওপরে বসতে তখন আর এই কভারটা দিলে ইচ্ছে করে না। মেয়ে বলেছে মা তুমি ওই সোফার যেই চাদরগুলো দিয়ে ঢাকা থাকে ওগুলো শোকালে তারপরে তুমি চাদরই দেবে, তো দেবে না, খুব গরম লাগে, তো সেই কারণে বালিশের ওপরগুলো দিইনি। আর দেখো এখানে এখন খাট ঠাটগুলো ড্রেসিং টেবিলগুলো মুছে দেবো। তোমরা সবাই বলো আমার কাজকর্ম নাকি তোমাদের খুব ভালো লাগে। আসলে কি বলো তো, আমার মনে হয় কি একটানা কাজগুলো দেখাতে দেখাতে না কেমন যেন একটা প্রতিদিন এক ঘেয়ে মনে হয়। তো আমি দেখো একটু ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের আমার কাজকর্মগুলো দেখাই। হ্যাঁ, অনেকে আবার এইটাও বলে এরপরে কাজকর্ম না দেখাতে পারলে কি হবে, বাচ্চা দেখিয়ে ইনকাম করবে। তো সত্যি এগুলো না মানে ভাবলেও যেন কেমন লাগে যে মানুষ মানুষকে কতটা হেয় করে কথা বলতে পারে, তাই না? আমি কি আমি আজকে তিন চার বছর ধরে তিন বছর ধরে ইউটিউব করছি, তাহলে যদি সেরকম ইচ্ছে থাকতো viral হওয়ার, বিশাল বড় ব্লগার হওয়ার, তো দেখো ইচ্ছে সবারই থাকে, তাই বলে কিন্তু মানুষ এতটা নিচে নেমে যেতে পারে না। তাহলে তো তিন চার বছর আগেই আরও প্ল্যান করতাম, তাহলে মনে হয় না আরও তাড়াতাড়ি viral হয়ে যেতাম। তো সেইটা না, এখন মানুষের পরিস্থিতিগুলো বুঝতে হবে জানো তো।
একটা কমেন্ট করলেই তো হলো না, একটু মানুষের পরিস্থিতিগুলো বুঝতে হবে। সব সময় মানুষকে নিয়ে না এক কথা নিয়ে ব্যঙ্গ করা উচিত না। আমি তোমাদের যতটা পারি প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি, আর ওই যে যতক্ষণ না পারি তারপরে এড়িয়ে যাই। তখন আর মানে ওই যে তোমাদের বলেছি না, এখন আর সত্যি কথা যে যতই অপমান করুক, যে যত কথাই বলুক, এখন আর সেইভাবে মানে গায়ে নিই না। এক কান দিয়ে ঢোকাই, এক কান দিয়ে বার করি। আমি দেখেছি ওই যে বেশি ভাবলে, বেশি চিন্তা করলে না, এতে আমার শরীর খারাপ হয়ে যায়। তো আমার শরীর খারাপ হয়ে গেলে আমার সংসার অচল হয়ে পড়বে, আমি নিজে অসুস্থ হয়ে পড়বো, আরও শরীর খারাপ হয়ে যাবে।
করতে কাজের ফাঁকে ফাঁকেই আমি আলু কেটে রেখেছি, এই যে আলু ভাজা করব। আলু ভাজা না মানে আলুটা ভেজে ভাত দিয়ে ভাজবো। আর এই বৃষ্টির সঙ্গে রোদ্দুরের মানে রোদের সঙ্গে না আমার জামা কাপড় কাচার সঙ্গে শত্রুতা আছে জানো তো। সকালবেলায় কি রোদ আর কি গরম, দিয়ে ভিজিয়ে তো দিলাম জামা কাপড়গুলো, ব্যাস কেচে কাচা হলো, দিদি এসে কাচলো, তারপরেই আমি গিয়ে সমস্ত ছাদে মেলে আসলাম। আর এখন আরম্ভ হয়েছে বৃষ্টি, এতক্ষণ একটা ফোঁটাও পড়েনি, যেই মেলে এসছি ব্যাস অমনি বৃষ্টি পড়া চালু। কীরকম মাথাটা না গরম হয়। সিঁড়ির ঘরের দিকটা ধোয়ানো হয়নি, ধোয়াবো, একটু ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করব, তো সেই কারণে ধোয়াইনি। এখনও অনেকগুলো আছে কাচার, ভাবলাম ওগুলো হালকা পাতলা আমি কাচবো, কিন্তু এখন জানি না আর কি করবো। ওগুলো বালতি ধরে এখন রেখেই দেবো, ভিজাইনি ওগুলো। আলুটা ভাজবো। আর এদিকে কালকের অনেকটা ভাত আছে, কালকে রাত্রিবেলা মেয়ে ভাত খায়নি, আমিও একটুখানি ভাত খেয়েছিলাম। ভাত আছে, এই ভাতটাই ভাজা করে রেখে যাই। আমি তো ছাতু খেয়েছি, আমি এসে পরে খাবো। আর মেয়ের জন্য ভাজা করে রেখে যাই, আমিও এসে খাবো, তাই রেডি করে রেখে যাই। সাড়ে দশটা বাজে, জল চলে এসছে, ঠাকুরের বাসন ধোবো। আর দেখি যদি পারি না, জামা কাপড় ধোয়ার আর ইচ্ছে নেই, কারণ জানি না ওয়েদার কীরকম থাকবে, এরপরে আর করতে মানে মেলবো কোথায় তার ঠিক নেই, আবার হয়তো দলা করে রেখে দিতে হবে, দুদিনে আবার শোকাবো। তো সেই কারণে দেখা যাক কি করি। এবার বাইরে যাব, ছাদ থেকে আসলাম, দেখেছো আমার কি অবস্থা, আমি এত পরিমাণে ঘেমে ভিজে যাচ্ছি না, মানে একটা মুহূর্ত পাখার তলায় ছাড়া দাঁড়াতেই পারি না, খুব কষ্ট হচ্ছে। পুরো ছাদ থেকে এইমাত্র আসলাম, এসে পুরো ঘেমে নেমে এক হয়ে গেছি। আর দেখো মেলে আসলাম এত সুন্দর করে জামা কাপড়গুলো, এবার বৃষ্টি নামলো, আর উঠবো না, সব ভেজা তো, ও ভিজলে ভিজুক, থাকুক, হাওয়া দিক, যেটু যা হোক হোক, একেবারে সেই বিকালের পরে মেকে দিয়ে তোলাবো, গামলা করে রেখে দেবো, আবার দুদিনে শোকাবো। কারণ আমি এটা লক্ষ্য করে দেখেছি, যতবার আমি দিদিকে দিয়ে কাচাই, আর যেদিনই আমার অনেক কাচার থাকে সেই দিন আমার এই অবস্থাটা হবেই, রোদ কিছুতেই পাবো না। দু তিন দিন আমাকে জামা কাপড় শোকাতে হয়, প্রায় সাত আটটা নাইটি মানে অনেক দিন ধরে, মানে আমি তো রোজই কাচি, এবার বুঝতেই পারো যে আমি তো আর জোরে করে বাড়ি মেরে কাচতে পারি না, মানে রোজেরটা রোজ যেরকম দেওয়ার হয় সেরকম দিয়ে দিই, খুঁচে দিই। নাইটিগুলো মানে তেল চিটেও হয়ে গেছিলো। তো আজকে গরম জল করে, মেন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের একটাই প্যান্ট ছিল, দুটো বিছানার চাদর আর সব নাইটি, মোটামুটি ছ সাত সাতটা মতো নাইটি মেয়ের আমার দুজনের মিলিয়ে। তো এখন ওগুলোই মেলে দিয়ে এসছি, থাক আর কিছু করার নেই। এবার খাবারটা রেডি করে আমি গিয়ে বাইরের কাজগুলো সারি, তারপরে এসে বসাবো রান্না। রান্না করলেই ছুটি। ভেবেছিলাম মাথাটা শ্যাম্পু করবো, তারপরে ভাবলাম না আজকে শ্যাম্পু করবো না, আজকে উঠোনের দিকটা পরিষ্কার করে মানে সিঁড়ির ঘরটা ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করি, আর কালকে বাথরুমটা পরিষ্কার করে তারপরে মাথা ঘষবো। কারণ মাথা ঘষলেই না তখন ইচ্ছা করে যে বাথরুমটা পরিষ্কার করি, আর বাথরুম পরিষ্কার করলে তো বাইরের দিকে আর বেরোতে পারবো না, ঘর ঠর আবার পাড়াতে হবে। তো সেই কারণে এখন আর এই করবো না, কালকে করবো। কালকে মাথাটা শ্যাম্পু করবো আর বাথরুমও পরিষ্কার করবো। চলো, মেয়ে দোকানে গেছে ব্লিচিং পাউডার আনতে, ও আসুক, ততক্ষণে আমি খাবারটা রেডি করে নিই।
তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই এই বছর কি শ্রাবণ মাসের সোমবারগুলো পালন করবে না? তো দেখো, ইচ্ছে তো সবই আছে, আমিও জানি গত বছরই আমি সবে শিবটা প্রতিষ্ঠা করেছি। এবার তোমরাই বলো, আমি যদি সেই নিয়মভাবে মেনে পুরোটা পালন করতে যাই, কারণ এখন তো আমি উপোস থাকতে পারবো না, উপোসটা করতে পারবো না, পুজো আচ্চা সবই করব। তো আমি ঠিক করেছি কি বলতো, মন পরিষ্কার তো সব পরিষ্কার, ভগবান তো সব কিছুই চোখের ওপরে দেখছে, পুজো আমি করব। তো জানি না এর শাস্তি যদি ভগবান দেয় তো দেবে, আমার কিছু করার নেই, কিন্তু শিব ঠাকুরকে ওরকমভাবে আমি রেখে দিতে পারবো না। হ্যাঁ, সোমবারটা আমি আমার মতো করেই পালন করব, যতটুকু নিয়ম করা যায় ততটুকু করব। তবে উপোস করে যেইভাবে পুজো টুজো দিই সেটা হয়তো আর হবে না গো, তবে যাই হোক করে নিরামিষ খাবার দাবার খেয়েই পুজো দেবো। চেষ্টা করব সকাল সকাল একটু পুজো করার, তো এটাই ঠিক করেছি। পুজো বন্ধ করব না, কারণ আমার ঘরে শিব প্রতিষ্ঠা করা, বুঝতেই পারছো, তো পুজো তো আমাকে দিতেই হবে, চারটে সোমবারই আমাকে করতে হবে। যাই হোক, দেখো ওদিকে বৃষ্টির জন্য প্রথমে তো দোনোমনো করছিলাম, জামা কাপড়গুলো তো ধুইনি, যেগুলো যা আছে ওগুলো রেখে দিয়েছি। ব্লিচিং পাউডারটা দিতে গিয়েও দোনোমনো করলাম যে পাউডারটা দেবো, একটু সময় না থাকলে পরিষ্কারই হবে না। আর আমার সিঁড়ির ঘরটা দেখেছো, মানে এত দিনে মানে প্রায় ধরো বছরখানেক হলো বললাম না, পুরো হলুদ হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে আর মনাকে তাই বলছিলাম যে আমার এরকম ঘর বাড়ি, মানে আমি এখন দেখেই এরকম গা শিউরে উঠছে, এরপরে জানি না কতদূর কি করতে পারবো। আমার সিঁড়ির ঘরের দিকটা পুরো শ্যাওলাতে হলুদ হয়ে গেছে। তো আমার এত দিনে কোনো দিন এরকম হয়নি জানো তো, কিন্তু এখন দেখেই আফসোস লাগছে। তবু দিলাম না যে খাটনি করে দেবো, পরিশ্রম হবে কিন্তু পরিষ্কার হবে না, বৃষ্টির জলে সব ধুয়ে যাবে, সেই কারণেই রেখে দিলাম।
এদিকে কালকে রাত্রিবেলায় বসে বসে তোমাদের দাদাভাই ছিল না, টিভিতে একটা বই দেখতে দেখতে বসে বসে থোর আর শাপলাগুলো, মোচাগুলো এগুলো সব কেটে রেখেছি। সকালবেলাটায় সমস্ত কাজের মধ্যে তখন আর ইচ্ছে করে না জানো তো যে সবজি কেটে সবজি রান্না করে খাই, কারণ আমার বসে নিচে কাটতেই হচ্ছে বেশি অসুবিধা হয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো করতে খুব একটা না অসুবিধা হয় না, বসতে যতটা অসুবিধা হয়।
মনে সংশয় জাগে জমিদারের। তিনি তো ওই তান্ত্রিকের ঠিকানা জানেন না, তাহলে খুঁজবেন কি?
সেই কারণে এখানে তোমাদের দাদাভাই দুটো থোর নিয়ে এসছে, কারণ আমার না ডাক্তার বলেছে, মানে এবার আমাকে হেলথ থেকে চেক আপ করে বলেছে থোর, মোচা, খেজুর এগুলো আমাকে খেতে, আর ফল তো প্রত্যেক দিন একটা দুটো করে খেতে, তবে সেটা আর হয় না, ওই যখন যেরকম থাকে সেরকম খাই। কেন বলো তো, আমার হিমোগ্লোবিন অনেকটা কম, তা ও অনেক কম। আমাকে বলেছে এই দু মাসে যদি আমি আমার ঠিকমতো হিমোগ্লোবিনটা না বাড়াই তাহলে আমার খুব পরে সমস্যা হবে। সেই কারণে তোমাদের দাদাভাই ওগুলো সব নিয়ে এসছে, কিন্তু ওই কাটার আলিশে দু তিন দিন ধরে রয়ে গেছে, খাওয়া হয় না। রান্না করেছিলাম ডিম কষানো, থোর ভাজা আর শাপলাটা ভাজা ভাজা করেছিলাম। এই রান্নাবান্না করে রান্নাঘর পরিষ্কার করে আবার হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে সবে ঘরে এসে বসেছি, তার মধ্যেই দেখলাম এসছে একটা পার্সেল। বলছি তোমাদের কে পাঠিয়েছে। তবে দেখো কুর্তিটা কেমন হয়েছে, কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু হলে হবে কি রাখতে পারবো না।
প্রচণ্ড গরম লাগছে, হ্যাঁ, তার জন্য পাখা চলছে, পাখাটা বন্ধ করিনি। এমনি সুন্দর কিন্তু, কালারটাও খারাপ না, আর কাপড়টাও খুব সুন্দর, একদম কটনের কাপড়। ভাই পাঠিয়েছে চেন্নাই থেকে, জানো তো, না করেছি তারপরেও পাঠিয়েছে। তো ওই যে সেদিনকে বললাম না কালকে তোমাদের যে দিদি দিয়েছে ওগুলো, আবার তার আগেই জয়ী বলেছিল যে দিদি তোমার জন্য কুর্তি অর্ডার করেছি। আমার এখন কি হয়েছে জানো তো, আমার কোনো জামা কাপড় আমার গায়ে হয় না, মানে আমার দুটো জামা কাপড়, মানে দুটো কুর্তি রয়েছে, ওই দুটো কুর্তি পরেই আমাকে এদিক সেদিক বেরাতে হয়। আমার জামা কাপড় আমার গায়ে এখন আর হয় না, কিছুই আমার গায়ে হয় না, সব টাইট হয়ে গেছে। কারণ আমার এই যে এই চুড়িগুলো, আমার চুড়ি লাগে চব্বিশ সাইজ, আর এখন আমার ছাব্বিশ সাইজের চুড়িও আমার হাতে ঢোকে না। বুঝতে পারছো আমি কতটা ফুলে গেছি। আর মেন কথা হচ্ছে এটা এখন পাল্টে দেবো, তাহলে ভাঁজ করে ঢুকিয়ে দিতে হবে। মনিকে ফোন করে দিস, তো জয়ীকে একটু ফোন করে দেবো, এটা আবার রিটার্ন করা যাবে। ভাই পছন্দ করে নাকি পাঠিয়েছিল, কিন্তু সত্যি রেখে দিতাম, কি বলতো জিনিসটা রেখে যদি ব্যবহারই করতে না পারি, এবার আমি যদি রোগা না হই, এখন নয় পরলাম না, মেয়ে বলছে মা রেখে দাও পরে পরবা, কিন্তু দেখো একটা জিনিস দিয়েছে সেটা যদি আমি পরতেই না পারি, কারণ এটা আমার মনে হয় না আমার সাইজে কবে গিয়ে হবে তার কোনো ঠিক নেই, এটা মেয়ের গায়ের সাইজে। এবার আমি রেখে দিলে আমি যদি না পরি তখন আবার ভাই ভাববে কি যে মনে হয় পছন্দ হয়নি তার জন্য দিদি পরেনি, সেই কারণেই রিটার্ন দিয়ে দিই। তো তারপরে দেখা যাক আবার কি পাঠায়। এইটা এক জিনিসই পাঠাতে বলবো, কালারটাও ঠিকঠাকই আছে, কিন্তু শুধু সাইজে বড় লাগবে। এটা বললো ডবল এক্সেল, কিন্তু এটা ডবল এক্সেল না, লেখা থাক, সাইজ ডবল এক্সেলের মধ্যেও ভাগ থাকে।
সেটাই তো, অনেক ভাগের থাকে এটা।
হ্যাঁ, আমার মেয়েরও কিন্তু ডবল এক্সেল লাগে, কিন্তু আমার মেয়ের আর আমার কিন্তু এক সাইজ না, জানো তো। আমার বড়টা লাগে, আমার মেয়ের ছোটোটা লাগে। আমার মেয়েরও জামা কাপড় কিনতে গেলে ডবল এক্সেলই বলি। দাঁড়াও, তোমাদের তো দেখানো হয়নি, এখন যখন এটা বার করেছি একেবারে দেখাই। ও না, একটু জানা মা, আলমারির থেকে ওই শাড়ি বার করে নিয়ে না। একটা শাড়ি তোমাদের এখন দেখাবো, আর একটা শাড়ি যেটা আমার ন মাসের স্বাদের জন্য কেনা হয়েছে ওটা দেখাবো না, ঠিক আছে? কারণ ওটা আমাকে ভাই দিয়েছে, ওটা যখন ওই বাড়ির অনুষ্ঠান হবে, মানে ওই বাড়ির নিয়ম যেটা করার সেটা হবে, তখন তোমাদের দেখাবো। এখন শুধু আমি যেটা পরবো সেটাই তোমাদের দেখাচ্ছি। তাও আমি এখনও সায়া ব্লাউজ কিনে উঠতে পারিনি। সেদিনকে ওই যে বললাম না, রাস্তায় বেরালেই আমার শরীরটা খুব খারাপ লাগে, আমি বেশিক্ষণ পারি না থাকতে। খোল মা শাড়িটা একটু, এই দেখো, একটা নিয়েছি লালের মধ্যে আর একটা নিয়েছি পিঙ্কের মধ্যে। তো আমার লালটা খুব একটা পছন্দ ছিল না, জানো তো, কিন্তু আমার দিদি আর আমার মেয়ে দুজনেই বললো যে লাল নাও মা, একটা লালের মধ্যে নাও। আর একটা আমি তো একটা কি যেন কালারটা তুতে কালারের নিয়েছিলাম, জানো তো, কিন্তু আমার দিদি আর মেয়ে দুজনেই ওদের লাল পছন্দ ছিল।
তুমি তো অন্য কালার নিচ্ছিলে। তুতে।
তবে লালটা বেশ সুন্দর, দেখেছো, খুব ভালো লাগছে শাড়িটা। এই হ্যান্ডলুমের শাড়ি, হ্যান্ডলুমের মধ্যেও অনেক পার্ট থাকে, মানে একটু দামি কম দামির মধ্যে। তো এটা আমার নিয়েছিল সাড়ে সাতশো টাকা, এটা সাড়ে সাতশো টাকা নিয়েছে। এটার সঙ্গে একটা লাল ব্লাউজ আর একটা লাল সায়া নিয়ে আসবো। আর দিয়ে শাড়িটা এখন তো আর পিকো টিকো করতে দেবো না, তো আমার শাশুড়ি মা বলেছে এখন এগুলো দিতে না বাইরে, বুঝেছো? কেউ যদি সুতো টুতো কেটে টেটে নেয় তো এই শাড়ি পার পিকো টিকো এইসব কিছু করতে না, পাটঠার বসাতে না, একদম সিম্পল যেরকম শাড়ি আছে সেরকমই পরতে। পরে আমি যা করার করব, তারপরে আর মোটামুটি করতে না, এটা আর তারপরে করতে না, মানে ধরো আমার হয়ে টয়ে যাবে, তারপরে গিয়ে যদি আমি করি তখন করব। আর শাড়ি তো আমি বেশিক্ষণ পরে থাকতে পারি না, একটু টাইম পরি, তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে চলো এইটুকুনি ঠিক আছে, একটুখানি টাইমের জন্য পরবো। শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, হ্যাঁ। দেখতে তো খুব ভালো লাগছে। সেদিনকে রাত্রিবেলায় নিয়ে এসেই ভাইদেরও ফোন করে দেখালাম, কারণ দুটো শাড়ি একসঙ্গে নিয়ে এসেছিলাম, তো তোমাদের দেখাবো দেখাবো করে আমি ভুলেই যাই, দেখানো হয় না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
সন্ধেটা ধরিয়ে নিলাম, ওদিকে মেয়ে বেরিয়েছে পড়তে। এখন না এক্সট্রা এক্সট্রা ক্লাস হচ্ছে, কারণ ওদের পরীক্ষা আর বাকি মাত্র দু মাস। পুজোর আগেই কিন্তু মেয়ের পরীক্ষা, এটা হচ্ছে আমার সবথেকে বড় চিন্তা, কারণ আমারও এই সময় ডেলিভারির টাইম, আর এদিকে মেয়েটারও তখন পরীক্ষা। মানে ওই যে বলি না এক এক সময় তোমাদের যে ভগবান যে আমাকে কী ফ্যাসাদে ফেলেছে একমাত্র আমিই জানি, আর ঈশ্বরের কাছে শুধু পুজো করি, আর যখনই গোপালকে ডাকি বা গোপালের সঙ্গে কথা বলি, গোপালকে এই একটাই প্রশ্ন আমি জিজ্ঞাসা করি যে কী বিপদে তুই আমাকে ফেললি, মেয়েটার পরীক্ষার সামনে, আর সেই সময়তেই আমার মানে আমি এগুলো ভেবে পাই না জানো তো। যাই হোক চলো সন্ধে ধরিয়ে নিয়েছি। আর জামা কাপড় নিয়ে তো সকাল থেকে খুব চিন্তায় ছিলাম কি করব কি করব। তারপরে জানো তো ভগবান আমার ডাক শুনেছে। তো তারপরে বেলা থেকে এত সুন্দর রোদ উঠেছে, একদম বিকেল অবধি মেয়ে যাওয়ার আগে অবধি সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। মেয়ে যাওয়ার আগেই আমাকে নামিয়ে দিয়েছিল। তারপরে শুয়ে থেকে থেকে সন্ধে পড়ে গেল, সন্ধে ধরালাম। তারপরে ভাবলাম ধোপাখানাটা ভাঁজ করতে বসার আগে দুধটা জাল দিই। এখন আর ওই বিয়ে মানে দোকান থেকে দুধ আনার অপেক্ষায় থাকি না, তোমাদের দাদাভাই বলে দিয়েছে দোকানে প্রত্যেক দিন আমাকে এক প্যাকেট করে দুধ দিয়ে যায়, কারণ ওই আনার আলিশে আমার দুধটা খাওয়াও হয় না আর এই পাউডারটাও খাওয়া হয় না, সেই কারণে এখন বাড়িতে রোজ দুধ দিয়ে যায়। দশ টাকা করে একটা প্যাকেট নিই, আমি প্রত্যেক দিন সন্ধেবেলায় এটাকে খেয়ে নিই। তো ওই দেড় চামচ মতো পাউডার দিলাম। এবার দুধটা নিয়ে ঘরে যাব, দুধও ঠান্ডা হবে আর জামা কাপড়ও ভাঁজ করব। তবে video আর বেশি বড় করিনি। এরপরে তোমাদের দাদাভাই এসছিলো, রাতের রান্না বান্না তো সব করাই আছে, একটু বেশি করেই করেছিলাম, তাই ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি। কালকে তোমাদের দেখাবো কি এনেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে কিন্তু এই অবধিই রাখলাম, চলো টাটা।